সো গাইস, আর একটা নতুন বস্তা এটা খুলিচ্ছি, দেখেন সুতে এটা হচ্ছে ফ্রেশ কোম্পানির, এটা হচ্ছে তেলাপিয়া গ্রোয়ার। এই বস্তাটা একটু মানে আনবক্সিং করে দেখেন ভিতরে কেমন ফিট আছে। এই ফিটের বস্তা হচ্ছে বিশ কেজির বস্তা, হচ্ছে ফ্রেশ কোম্পানির এবং গুণগত মান অনেক ভালো। যে এখানে আমার মাছ আছে পুকুরে, বিশ শতাংশ পুকুরে আমি মানে ফ্রেশ কোম্পানির ফিড খাওয়াচ্ছি এবং আপনারা চাইলে মানে এই ফিড কম মানে ফিড খাওয়াতে পারেন। আমি এই ফিড খাওয়াতে দেখেন ফিটের ইয়া দেখেন মোটামুটি ঘ্রাণ সেন যতটুকু দেওয়া দরকার কোম্পানি ততটুকুই দিছে, এর বেশি চাইলে পাওয়া যাবে না। কিন্তু কোম্পানি অনেক একটা ফিড মানে এফসিআর এডিসি গবেষণা করে এই ফিডটা তৈরি করছে। যা হোক, ফিটের গুণগত মান অনেক ভালো। আপনারা চাইলে যারা কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার পেজে নক দিবেন বা মেসেঞ্জারে নক দিবেন, ভাই এই ফিট লাগবে। দেখেন এটা হচ্ছে ফ্রেশ কোম্পানি বিশ বস্তা ফিট। এখন মাছকে খাওয়াবো। দেখেন দিনে পাঁচ ছয় কেজি করে খাওয়াচ্ছি। এখন মানে মাছ আস্তে আস্তে বড় হয়ে গেছে, তাই একটু খাবারের পরিমাণে বাড়ায় দিব। কটা হবে? তিনটা না?